বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুপুরবেলা ঘোরাঘুরির কিছুটা দৃশ্য, যা আগারগাঁও হতে আমরা মেট্রো রেল করে পল্লবী পর্যন্ত যাব। আসুন আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি। খুবই সুন্দর এবং চমৎকার, বিশেষ করে দুপুরে মধ্যাহ্ন বেলা ঘোরাঘুরি করতে কতটা মেট্রো রেলে সুবিধাজনক সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আমরা আগারগাঁয় মেট্রো রেল দিয়ে আমরা আগারগাঁও থেকে সরাসরি পল্লবী যাওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে দুপুরের বেলা কতটা নিরিবিলি এবং জনশূন্য কিংবা জনশূন্যতা থাকে সে বিষয়টা নিয়ে আজকে আমরা আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা এসকেলেটরের মাধ্যমে অথবা চলন্ত লিফটের মাধ্যমে উপরে ওঠার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন অনেকটা ফাঁকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার পিছনের সাইড থেকে আমি ওঠার চেষ্টা করছি, যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা আস্তে আস্তে একেবারে ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করব। এটা মূলত সামনের দিকের দৃশ্য যা আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় অনেকটা ফাঁকা থাকে। এখন মূলত আমরা যে টাইমে আসছি এই টাইমে অনেকটা ফাঁকা থাকে, যা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য এখন দুইটা নয় বাজে। আমরা এই টাইমের দিকে আজকে ঘোরাফেরা করে আপনাদের দেখাবো। আর এটা মূলত আগারগাঁও মেট্রো রেল স্টেশন। এখান থেকে আমরা মূলত পল্লবী যাওয়ার চেষ্টা করব। এখন আস্তে আস্তে আরো সামনের দিকে যাব। সামনে মূলত টিকিট কাউন্টার, যা এই উপরে কিছুটা দেখানোর চেষ্টা করছে লিফলেটের মাধ্যমে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে ম্যানুয়াল টিকিট দেওয়া হয়। আর এই যে সামনে যেটুকু জায়গা দেখতে পাচ্ছেন, আমি মূলত ম্যানুয়াল টিকিট নিয়েছিলাম। এটা হচ্ছে আমার টিকিট, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ঠিক এই যে এই বরাবর যেখানে অনেক লোকজন এক জায়গায় জড়ো হয়েছে দেখতে পাচ্ছেন, টিকিট বিক্রয় মেশিন। এখান থেকে চাইলে টিকিট কাটতে পারবেন আপনারা। যা দুভাবেই টিকিট কাটার এখানে ব্যবস্থা রয়েছে, সে বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা সামনের দিকে অগ্রসর হবো। এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত আমরা যে ম্যানুয়াল টিকিট নিয়েছিলাম সেই টিকিটটা এখানে শো করতে হবে। এটা হচ্ছে সেই কার্ড শো করার রোড। অন্তত আমরা শো করলাম। এখন সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখন আমরা একেবারে উপরে ওঠার চেষ্টা করব।
এটা হচ্ছে টিকিট কাউন্টারের যে গ্রাউন্ডের, সেই গ্রাউন্ডের দৃশ্য। এখন আস্তে আস্তে আমরা উপরে ওঠার চেষ্টা করবো, যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকটা বড় সড়ো জায়গা রয়েছে। আর এই সাইডে হচ্ছে নামিয়ে যাওয়ার এক্সিট। এখন আমরা উপরে ওঠার চেষ্টা করছি। আর একটা এসকেলেটর আমাদের ব্যবহার করতে হচ্ছে। এই এসকেলেটরের সাহায্যে উপরে ওঠার চেষ্টা করবো। আমরা এখন একেবারে উপরে চলে আসছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত আমরা পল্লবীর দিকে যাওয়ার চেষ্টা করবো। এখানে আরেকটা লিফলেট দেওয়া আছে, যা আপনাদের এই যে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে কোথায় কোথায় যাওয়া যায় তার একটা উদাহরণ এখানে দেওয়া আছে এই লিফলেটে। উত্তরা উত্তর অভিমুখে যে ট্রেনগুলো আসবে, মেট্রো রেলগুলো, সেইগুলো এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে উপরের দৃশ্য যা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর আমি যে সময় আসছি এই সময় অনেকটা ফাঁকা ছিল। এটা আমাদের ট্রেন চলে আসছে, মেট্রো রেল দেখতে পাচ্ছেন। দুপুরে মোটামুটি অনেক লোকজন থাকে এখানে, অনেকটা ভিড় থাকে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এই তো চলে আসছে আমাদের সেনাকাঙ্ক্ষিত মেট্রো রেল। বিশেষ করে আমরা এখন দুপুরের দিকে ঘোরাফেরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দুপুরে মোটামুটি ভিতরে অনেক ভিড় ছিল। আবার অনেকেই সিরিয়াল দিচ্ছে যাওয়ার জন্য। এই গেটটা ওপেন হয়ে যাবে না, এই গেটের দিয়েই আমরা এখন ভিতরে প্রবেশ করব, যা দেখানোর চেষ্টা করলাম।
গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shewrapara.
বন্ধুরা, ভিতরে চলে আসার পর এখন ভিতর থেকে বাইরের দৃশ্যটা দেখতে কতটা সুন্দর, সেই দৃশ্যটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি।
This train is bound for Uttara North. Next station is Shewrapara.
দেখতে পাচ্ছেন পাশে আরেকটা ট্রেন পাশ কেটে চলে গেল, অপোজিট থেকে আসা। এটা হচ্ছে বাইরের দৃশ্য। বিশেষ করে ঢাকা উপর থেকে কতটা সুন্দর দেখা যায় তার একটা দৃশ্য এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে, যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর মেট্রো রেলে খুবই দ্রুত পৌঁছানো যায় নির্দিষ্ট গন্তব্যস্থলে, এই কারণে বিশেষ করে একটু ভিড় হলেও দেখা যায় যে মেট্রো রেল অনেকে ব্যবহার করতে চায়।
ভাই ওই যশোরের থেকে এক পোলা আছে ভাই, নিয়ে গেছে আজকে। হ্যাঁ, একশো বিশ
বিশেষ করে অফিস আওয়ারে অনেকটা ভিড় থাকে, আর
Shewrapara. দরজাগুলো
চাইছে ভাই।
অফিস আওয়ার বাদে বেশিরভাগ ফাঁকা থাকে।
বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তারপর আমি যে সময় আসছি এই সময় মোটামুটি অনেকটা ভিড় ছিল, যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
Shewrapara. Doors will open on the left.
এটা মূলত বাইরের দৃশ্য।
হ্যালো,
Please mind the gap.
আমরা আরেকটা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা অপোজিট আরেকটা মেট্রো রেল স্টেশন, যা দুপুরে অনেক সময় ফাঁকা থাকে।
শেওড়াপাড়া পার হচ্ছি, তারপরে কাজীপাড়া, তারপরে পলাশপাড়া। হ্যাঁ হ্যাঁ শিওর।
দুপুরের দিকে এর দৃশ্য কেমন সে বিষয়টা এখন আপনাদের দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ ভাই, ওই ওই আছে দাম ট্রান্সফার করাই।
তো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল
এমনিতে আপনার গাড়িটা
গন্তব্যস্থল উত্তরা উত্তর।
নোটিফিকেশন বাদ দিয়ে রাখতে পারেন। এখন আমরা ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি।
পরের station Kazipara. This train is bound for Uttara North.
দেখেন ভিতরে মোটামুটি অনেকটা ভিড় এবং বিশেষ করে বেশিরভাগ যাত্রীগণই দাঁড়িয়ে রয়েছে।
Next station is Kazipara.
এটা হচ্ছে ভিতরের দৃশ্য। এখন আমরা বাইরের আরেকটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি আপনাদের, যা আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে ভাই।
বিশেষ করে দুপুরের দিকে ঘোরাঘুরি করলে বিশেষ করে মেট্রো রেলে পুরো ঢাকার যে দৃশ্যটা, এটা পুরো ঢাকাটা ঘুরে দেখানো যায় এবং বোঝা যায় বিশেষ করে ঢাকায় কোথায় কোথায় কিরকম দৃশ্য কিংবা সৌন্দর্য ফুটে ওঠে সেই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো, যা আপনারা দেখতে পাচ্ছেন।
Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Kazipara. Doors will open on the left. Please mind the gap.
তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন বাদ দিয়ে রাখতে পারেন। আর কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
এখন আমরা আরেকটা
পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara North. Next station is Mirpur ten. Mirpur দশ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur ten. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara North. Next station is Mirpur eleven. Mirpur এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur eleven. Doors will open on the left. Please mind the gap.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallavi. This train is bound for Uttara North. Next station is Pallabi. Pallabi. দরজাগুলো বাম দিক থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
বন্ধুরা, এসে ভিতরে কিছুটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
Pallavi. Doors will open on the left.
এখন আমরা একেবারে আমাদের শেষ গন্তব্যের দিকে চলে আসছি।
Please mind the gap.
বিশেষ করে আমরা এখন পল্লবীতে নেমে যাব, যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই তো পল্লবী চলে আসলাম আমরা। এখানে বিশেষ করে ট্রেন অনেকটা ফাঁকা হয়ে যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন।
পল্লবীতে বিশেষ করে ট্রেন অনেকটা ফাঁকা হয়ে গেছে। এটা হচ্ছে পল্লবী মেট্রো রেল স্টেশন। আমরা এখন যে উপরে দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আস্তে আস্তে আমরা একেবারে গ্রাউন্ডের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই তো মূলত উপরে যে দৃশ্যটা তা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। উনি মূলত একজন এখানকার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে, বিশেষ করে মেট্রো রেলে যারা জব করে। এই যে দেখতে পাচ্ছেন এখন একেবারে ফাঁকা, শানশান, একেবারে পুরো ফাঁকা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর মেট্রো রেল মূলত ডবল লেয়ারের, যা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা উপর থেকে নিচে নামার চেষ্টা করছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে এই সময়ে পল্লবীতে আসার পর একেবারে ফাঁকা দেখতে পাচ্ছি আমরা, যা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর পল্লবীতে আসতে মূলত আগারগাঁও থেকে সর্বোচ্চ সাত থেকে দশ মিনিট লেগেছে আমাদের আসতে, যা নিজে আসলে ঘন্টা দেড়েক অথবা দুই ঘন্টা পার হয়ে যেত। সেই হিসেবে মেট্রো রেলে চলাফেরা করা যথেষ্ট কমফোর্টেবল এবং আরামদায়ক, বিশেষ করে আমি মনে করি।
এখন আমরা সামনের দিকে চলে আসবো। বিশেষ করে সে কার্ডটা এখানে দেখতে পাচ্ছেন জমা দেওয়া হবে। এটা হচ্ছে মেট্রো, দেখতে পাচ্ছেন কার্ডটা একেবারে এই গ্যাপের ভিতর দিলে অলরেডি জমা নিয়ে নেবে। এই যে আমারটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা একেবারে মেট্রো রেল থেকে একেবারে নিচের দিকে নেমে আসার পথ এটা দেখতে পাচ্ছেন। এই পথ ধরেই আমরা একেবারে নিচে নেমে যাব। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশন বার দিয়ে রাখতে পারেন। আর যদি আপনারা অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন। এটা মূলত আগে দেখেছিলাম টিকিট ক্রয় করার মেশিন। এখান থেকে চাইলে আপনি টাকা দিয়ে টিকিট ক্রয় করতে পারেন। এই মেশিন এর ভিতরে সরাসরি টাকা দেওয়া হয় এবং টাকা সরাসরি মেশিন রিসিভ করে নিয়ে থাকে। আর এখানে ম্যানুয়াল টিকিট দেওয়া হয়ে থাকে। এখন আমরা একেবারে পল্লবীর কাছাকাছি চলে আসছি, যা দুপুরে কিছুটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন কিছুটা সূর্যের আলো অনেক। বন্ধুরা, মেট্রো রেলে দুপুরে ঘোরাঘুরি করতে কেমন লাগে সে পুরো দৃশ্যটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন আমরা দুপুরে মোটামুটি আগারগাঁও থেকে একেবারে পল্লবীতে চলে আসলাম মেট্রো রেলের মাধ্যমে। এখানে অনেক বিষয়ে আপনাদের কিছুটা ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এটা হচ্ছে পল্লবী রেল স্টেশন, এটা হচ্ছে ঢোকার গেট যা দেখতে পাচ্ছেন, এটা মূলত পল্লবী গেট। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।